আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। আমাদের আজকে কৃষি সংবাদ নিয়ে আপলোড করে দিলাম ভিডিওটি, সবাই সাপোর্ট করবেন। অনেক দিন ধরে আমাদের চ্যানেলে আপলোড হয় না কোনো ভিডিও, সময়ের কারণে কি ভিডিও আপলোড করতে পারি না, এভাবেই চলে যাচ্ছে সময়। যেমন প্রকৃতি, গ্রামের প্রকৃতি, কৃষি প্রকৃতি অনেক সুন্দর। অনেক দিন ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয় না, আজকে এই জন্য ভিডিওটি আপলোড করে দিচ্ছি। সময় রে সময়।